আসসালামু আলাইকুম ওয়েলকাম কুচি রিয়াসাত আযিম ভিন্ন ধর্ম মতদর্শী যারা শুনছেন সবার প্রতি আন্তরিক কৃতজ্ঞতা খুব সিরিয়াস একটা ইস্যু ফারুক আহমেদ বাংলাদেশ ক্রিকেট বোর্ডের প্রেসিডেন্ট আমার কাছে যে আপডেট হয়েছে আজ কিছুক্ষণের মধ্যে নাসু আহমেদের সাথে বসতে যাচ্ছেন এখন নাসু আহমেদের সাথে ফারুকের বৈঠক বসা আলোচনা করা এটা এই মুহূর্তের ক্রিকেটীয় আবহে যদি আমরা চিন্তা করি যে বোর্ড পুনর্গঠন হবে বাংলাদেশ দল ভারতে খেলতে যাবে যে ক্রিকেটাররা দলে আছেন তাদের পরিকল্পনার ব্যাপার রয়েছে পাকিস্তানে যারা খেলে এসেছেন তাদেরকে সম্ভাষণ জানানোর ব্যাপার রয়েছে কোনো কিছুর সাথেই কিন্তু শুধু রিলেটেড না তবে নাসু আহমেদের সাথে ফারুক আহমেদের বসতে যাওয়ার যে ঘটনা আজকে যে কারণটা আসলে তার তিনি বসতে চাচ্ছেন বাংলাদেশ দলের একটা সময় নিয়মিত মুখ এখন দলের বাইরে চলে গেছেন ইচ্ছা অনিচ্ছার দোলা চলে পড়ে সেই নাসুম আহমেদের সাথে কারণ দুই হাজার তেইশ বিশ্বকাপ ভারতে যেটা অনুষ্ঠিত হয়েছিল সেই বিশ্বকাপে নাসুমকে যেভাবে পেটানো হয়েছিল কোচ দ্বারা কোচ যেভাবে চড়াও হয়েছিলেন বাংলাদেশের জাতীয় দলের জার্সি পরা একজন ক্রিকেটারের উপর এবং তারপরে যে তদন্ত কমিটি গঠিত হয়েছিল সেই তদন্ত কমিটির তদন্ত রিপোর্ট আমাদের সবার অজানা ফারুক আহমেদ বাংলাদেশ ক্রিকেট বোর্ডের প্রেসিডেন্ট তিনি সরাসরি নাসুম আহমেদের কাছ থেকে সেই সময়ে কি ঘটেছিল এটা জানবার জন্য কিছুক্ষণের মধ্যে বসবেন খুবই সিরিয়াস ইস্যু এবং নাসু মাহমেদ কি বলতে যাচ্ছেন সেটার উপর ডিপেন্ড করে চান্ডিকা হাতুরু যিনি নাসু মাহমেদকে পিটিয়েছিলেন সেই সময়টায় চান্ডিকা হাতুরুং এ যিনি পরবর্তীতে অস্বীকার করেছিলেন চান্ডিকা হাতুরু সিং যিনি বিদেশি কোচ স্পর্ধা দেখিয়েছিলেন যে বাংলাদেশে আঠারো কোটি মানুষের প্রতিনিধিত্ব করে যে ক্রিকেটাররা আমাদের গর্বিত করে যে ক্রিকেটাররা তাদেরকে চড়ানোটা হচ্ছে কোনো ব্যাপার না সেই চান্ডিকা হাতুরু সিং এ বাংলাদেশের দায়িত্বে কতদিন থাকবেন কয়দিন থাকবেন কয় সপ্তাহ থাকবেন সেটা ডিসাইড হবে আমি যতটুকু জানি যতটুকু বুঝি নাসু আহমেদের সাথে ফারুক আহমেদের এই বৈঠকটা অনেক আগে থেকে শিডিউল করা এটা এমন না যে হুট করে তিনি বসতে যাচ্ছেন এই আলোচনাটা অনেক আগে থেকে শিডিউল করা এবং প্রাইমারিলি ফারুক আহমেদ ইহাজ বিন ইনফর্মড যে যেই আলোচনাটা মিডিয়া এসেছিল যে নাসুম আহমেদকে অ্যাটাক করা হয়েছিল এবং সেটা ব্যাক সাইড থেকে পেছন থেকে সেটার সত্যতা তিনি পেয়েছেন এবং অফিসিয়ালি যে কারণে বসার সিদ্ধান্ত নিয়েছেন এসএসএর মিটিং এর কারণে তিনি মালয়েশিয়া থাকার কারণে এটা আরো আগে হতে পারত সেটা হয় নাই দ্বিতীয় পয়েন্ট যেটা সেটা হচ্ছে আজই আরেকটা ইস্যু নিয়ে আলোচনা হবে যতটুকু আমি জানি আমরা সবাই জানি যে গতকাল আমি একটা রিপোর্ট করেছিলাম এবং সেই রিপোর্টে একটা ব্যাপার খুব স্পষ্ট ভাবে ক্লিয়ার করা হয়েছিল বাংলাদেশ দলে নাসুম আহমেদ ইজ নট দা অনলি ক্রিকেটার যিনি চান্ডিকা হাতুরুসিংহের সিংহের শারীরিক আক্রমণের শিকার হয়েছেন তিনি অনলি না এতদিন মনে করাই হয়েছে গত আট মাস থেকে যে ধারণাটা ছিল সবার মধ্যে নাসু আহমেদ ইজ দ্য অনলি পার্সন অনলি ক্রিকেটার যার উপর চান্ডিকা হাতুরু সিংহে ফিজিক্যালি চড়া হয়েছিলেন আমি গতকাল বলেছি যে আমার কাছে প্রত্যেকটা লাইন আমি যা বলছি আমার কাছে প্রমাণ রয়েছে অকাট্য এভিডেন্স রয়েছে অকাট্য এভিডেন্স রয়েছে এবং সেই এভিডেন্সে এটা একদমই প্রমাণিত যে তিনি আরো এক ক্রিকেটারের উপর চড়াও হয়েছিলেন তাকে শুধু চর মারেন নাই লাথিও মেরেছেন করেছেন সেই পার্টিকুলার ক্রিকেটার একজন ডানহাতি ক্রিকেটার বয়স একুশ থেকে ত্রিশের মধ্যে সবশেষ বিশ্বকাপের দলে তিনি ছিলেন কম কথা বলেন এই বৈশিষ্ট্যগুলোর বাইরে আমি কোনো কিছু প্রকাশ করি নাই আমার কাছে যে ব্যাপারগুলো বা যে এভিডেন্সগুলো রয়েছে এটা আমি চাইলে এখনই প্রমাণ করতে পারি প্রকাশ করতে পারি নিশ্চয়ই আমি আপনাদেরকে ভুয়া তথ্য দিব না কারণ বাংলাদেশ ক্রিকেট বোর্ড এবং বাংলাদেশের একজন জাতীয় ক্রিকেটার সম্পর্কে ফালতু কথা বলে আমি আমার অবস্থান খারাপ করব না ক্রিকেট বোর্ড আমি যদি উল্টাপাল্টা বলি আমি যদি সত্য না বলি আমার এগেনস্টে লিগাল অ্যাকশনও যেতে পারে লিগাল অ্যাকশনও যেতে পারে সো আমি নিশ্চয়ই না জেনে রিস্কা নেব না এটা শুরুতেই আপনাদেরকে বলে রাখি সো আমার কাছে সবকিছুই আছে তিনি লাথি মেরেছেন বুঝতে পারেন যে একজন ক্রিকেটার থেকে বছর যার বয়স জাতীয় দলে যার একটা ইফেক্টিভনেস রয়েছে সেই পার্টিকুলার ক্রিকেটারকে তিনি লাথি মেরেছেন একজন কোচ একজন ক্রিকেটারকে লাথি মারছেন ছোটবেলায় আমরা হাডুডু কাবাডি ক্রিকেট গোল্লাছুট নানা ধরনের বৌচি অনেক খেলা খেলতাম না ধরুন এগুলোতে লাথালাথি হতো বন্ধু বান্ধবরা লাথি মারতো ছোট ভাই বড় ভাই মানে ধরেন বয়সের কাছাকাছি ব্যবধানে যারা থাকতো কিন্তু একজন কোচ তিনি একজন ক্রিকেটারকে চড়াচ্ছেন থাপড়ানোর পরে লাথিও মারছেন যে আমার কাছে আছে আমি আবারও বলছি সেই কোচ যেই কোচ এখন কনভিক্টেড যার রাখা হবে কি হবে না নাসুমের স্টেটমেন্ট নেওয়া হবে সেই সাথে এই ইস্যুটা অ্যাড হয়েছে নাসুম যে ব্যাখ্যাটা দেবেন এটা পরিষ্কার কারণ ফারুক আহমেদের সাথে তার পূর্বেই আলোচনা হয়েছে ডেফিনেটলি ইটস গোয়িং টু বি সামথিং যেটা কোচের ফেভারে যাবে না ভাই কোনো সুযোগ নেই নাসুম যদি কোচের ফেভারে কিছু বলে ধরে নিলাম কোচ কিছু করেন নাই আমি যে এভিডেন্সের কথা বলছি সেই এভিডেন্সে এমন এমন জিনিস রয়েছে যেখানটায় কোচ প্রমাণিত হয়ে যাবেন যে তিনি নাসুমকেও মেরেছেন ওই পার্টিকুলার ক্রিকেটার কেউ মেরেছেন একজনকে থাপিয়েছেন আরেকজনকে থাপড়ানোর সাথে সাথে লাথি মেরেছেন একদম আমার কাছে সেই এভিডেন্স আছে আবার আমি বলছি না জেনে আমি বলছি না আমি রিস্ক নিব না আমি এত বড় ইস্যুতে কেন বলবো বলেন এটা হুট করে তো বলার আগে মানে এরকম যদি কোনো ইন্টেনশন দেখতো আগে বলতে পারতাম জাতীয় দল একজন ক্রিকেটারকে এর আগে একটা পার্টিকুলার চ্যানেল যেভাবে ওপেন করে দিয়েছিল সবার সামনে অনেকটা তার কাপড় খুলে ফেলেছিল ওভাবে আমি ওপেন করবো না ভাই একদম না আমি কি বলেছি যে বাংলাদেশ ক্রিকেট বোর্ড তারা যদি চায় আই হ্যাভ অল দ্য ডকুমেন্টস আই হ্যাভ অল দ্য এভিডেন্স আমি সেটা শেয়ার করবো ডেফিনেটলি সবার সাথে না ক্রিকেট বোর্ডের একটা ছোট বডি ফারুক ভাই নেতৃত্ব দেবে না তার সাথে দু একজন ডিরেক্টর থাকতে পারে কোনো সমস্যা নেই সিও নিজাম চৌধুরী সুজন ভাই থাকতে পারে নো প্রবলেম উইথ দ্যাট আমি ডেফিনেটলি শেয়ার করতে চাই আমার কাছে আছে সেগুলো নিশ্চয়ই সেটা আমরা শেয়ার করবো এবং আমি এটা শেয়ার করার পর ওখানে যারা উপস্থিত থাকবেন ফারুক ভাই তো থাকবেন ফারুক ভাইরা আমি মতামত যে ভাই আপনার কেমন লাগলো আমাকে করবেন বাংলাদেশের ক্রিকেটের স্বার্থেই আমাকে এই রিসার্চ অনুসন্ধান ইনভেস্টিগেশন যেভাবে বলি না কেন এটা করতে হয়েছে বাংলাদেশ দলে কি চলে ভাবতে পারেন বাংলাদেশ দলে ক্রিকেটারদেরকে পেটানো হয় ভাই যাদেরকে আমাদের তরুণেরা আইডল ভাবে তারা মারখান খান কোচের কাছে তারা থাপ্পড় খান তারা লাঠি খান বাংলাদেশ দলে এটা চলে এটা বাংলাদেশ ক্রিকেট বোর্ড এলাও করে আট মাস হয়ে গেছে নাসুম কান্ডের এখনো সমাধান হয় নাই ফারুক আহমেদ তিন সপ্তাহ হয়েছে দায়িত্ব নিয়েছেন তাকে এটা সমাধান করতে হচ্ছে কি দুঃখজনক ভাবতে পারেন এক গ্রুপ আবার দাঁড়িয়ে গেছে যে এটা নাকি ইন্টেনশনাল এই মুহূর্তে কেন এটা করা হচ্ছে কারণ কোচকে বিদায় করতে হবে অদ্ভুত ব্যাপারটা কোচ মাইট দিবে নতুন একজন প্রেসিডেন্ট এসেছেন তিনি যেমন দায়িত্ব বন্টন করবেন নতুনভাবে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের ইস্যুস গুলোকে সলভ করার জন্য বিভিন্ন স্টেপ নেবেন নতুনভাবে আপনি যার জন্য ক্রিকেট খেলা দেখেন বাংলাদেশে যার জন্য ক্রিকেট বোর্ড সেই ক্রিকেটার মার খাবেন কোচের কাছে সেটা নিয়ে রি ইনভেস্টিগেশন হবে ফারুক আমি সেটা করবেন এটা নিয়েও আপনারা কথা বলেন মানে খুব অদ্ভুত বাদ দিলাম ধরেন এটা বাদ একাধিক ক্রিকেটার মার খেয়েছে তারপরেও কি কোচ এত সফল তাই হচ্ছে তিনি মারতে পারেন সে লাইসেন্স তাকে দিয়ে দেওয়া হয়েছে চোখ বন্ধ করে আমাদেরকে সহ্য করতে হবে তাই তাই মনে হয় কোন জগতে বাস করেন ভাই আপনারা আই হ্যাভ নো আইডিয়া নাসুম আহমেদের সাথে ফারুক আহমেদ বসছেন এবং চান্ডিকা হাতুর সিং এ দ্বিতীয় যে ক্রিকেটারকে মারছেন মেরেছেন চান্ডিকা হাতুর সিং এর দ্বিতীয় যে ক্রিকেটারকে লাথি মেরেছেন থাপিয়েছেন সেই ইস্যুটাও বড় হচ্ছে অকাট্য প্রমাণ রয়েছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড সেই প্রমাণগুলো নিশ্চয়ই সামনে আনবে দেখবে বিবেচনা করবে এবং এরকম একজন বক্সারকে বাংলাদেশ দলের কোচের দায়িত্বে রাখবে না সবাই ভালো থাকবেন কেয়ার